আলিপুরদুয়ার ইনডোর স্টেডিয়ামে 3 দিনের সাইবার সচেতনতা মেলা শুরু করল আলিপুরদুয়ার জেলা পুলিশ। জানা গেছে, প্রযুক্তির যুগে ইলেকট্রনিক্স ডিভাইসের পাশাপাশি ক্রমশ বেড়ে চলেছে সাইবার সংক্রান্ত অপরাধমূলক কার্যকলাপ। অনলাইন শপিং থেকে শুরু করে ATM জালিয়াতি, আধারযুক্ত পেমেন্ট সিস্টেম জালিয়াতি, লটারি ও পার্সেল জালিয়াতি ও বিশেষ করে ভিডিও কল কেলেঙ্কারি সহ এই ধরনের নানা রকম অপরাধমূলক কাজের সংখ্যা দিনে দিনে বেড়েই চলেছে। সাধারণ মানুষ অজান্তে অপরাধীদের ফাঁদে পা দিচ্ছেন। তাতে একদিকে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ মানুষ, তেমনি সাধারণ মানুষদের সমস্যার সমাধান করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে পুলিশ প্রশাসনকে। ফলে আলিপুরদুয়ার জেলার মানুষদের সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি দিতে আগাম অপরাধমূলক বিষয়গুলি জানান দিতে এই অভিনব উদ্যোগ গ্রহণ করে আলিপুরদুয়ার জেলা পুলিশ। জানা গেছে, এদিন এই মেলার সূচনা করেন আলিপুরদুয়ারের জেলা শাসক আর বিমলা। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী, অতিরিক্ত জেলা পুলিশ সুপার অসীম খান ও মহকুমা পুলিশ আধিকারিক শ্রীনিবাস এমপি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। জানা গেছে, প্রতিদিন এলাকার 4টি করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই মেলায় অপরাধমূলক কার্যকলাপের সম্বন্ধে সচেতন করা হবে। পাশাপাশি সাধারণ মানুষদেরও অবাধ আগমন থাকবে এই মেলায়। এর ফলে অপরাধীরা অতি সহজেই এলাকার নাগরিকদের তাদের ফাঁদে ফেলতে পারবেন না। একদিকে যেমন অপরাধমূলক কার্যকলাপের সংখ্যা কমবে এলাকায়, পাশাপাশি উপকৃত হবেন এলাকার সাধারণ মানুষরাও। এই বিষয়ে আলিপুরদুয়ার জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী জানান, বিভিন্ন জায়গায় নানা রকম সাইবার সংক্রান্ত অপরাধ বাড়ছে। আমরা লক্ষ্য করেছি আলিপুরদুয়ারের জেলায়ও বেশ কিছু অপরাধমূলক কাজ হচ্ছে। তাই আমরা চাই অপরাধ হওয়ার আগেই মানুষ সচেতন হয়ে যান। তাতে একদিকে যেমন অপরাধমূলক কাজের সংখ্যা কমবে, তেমনি কোনো অপরাধমূলক কাজ হলে সেই ঘটনার তদন্ত করতে পুলিশের সুবিধা হবে। সেই ঘটনায় আলিপুরদুয়ার জেলার যে সমস্ত আইনগুলি বেশি হচ্ছে, আমরা সেই বিষয়েই সকলকে সচেতন করছি।
দু তিনটা ব্যাপার আছে যেটা আপনাদের প্রশ্ন থেকে যেটা উঠে আসছে। প্রথম হলো শুধু ছাত্রছাত্রীদের জন্য নেই, আমরা এটা 3 দিন ব্যাপী করছি। 3 দিনের মধ্যে যে কোনো লোক যেমন মেলাতে যান ওই রকমই আমাদের এখানে আসতে হবে, এই উদ্দেশ্যে আমরা নামটা মেলা দিয়েছি। এবং শুধু ছাত্রছাত্রীদের জন্য নেই, এলাকার সমস্ত মানুষের জন্য যারা এখানে আসতে পারবে, সন্ধেবেলা হোক বা সকালে হোক, এসে একবার খোঁজ নিয়ে যদি এখান থেকে যদি কিছু জেনে যান, তাহলে নিশ্চয়ই এলাকাতে সাইবার অপরাধকে কমানো সম্ভব হবে। এবং হঠাৎ করে ব্যাপার নেই, আমরা এই সচেতনতার প্রোগ্রামটা কিন্তু ধাপায় ধাপায় সব জায়গায় করে আসছি। আর এটাও কিন্তু ঘটনা কি এখন ব্যাংকিং সিস্টেমে যত টাকা আমাদের থাকছে, আগের তুলনায় ATM এর সামনে ভিড়টা, লাইনটা এখন দেখতে পাচ্ছেন না আপনারা, বা কোনো দোকানে গিয়ে এখন আমরা টাকাতে পেমেন্ট করছি না, প্রত্যেক জায়গায় Paytm, Google Pay, UPI payment হচ্ছে এবং সমস্ত টাকা ব্যাংকে থাকছে। তখন সব টাকাটা যখন ব্যাংকে থেকে এবং ডিজিটালভাবে ট্রান্সফার হচ্ছে, তার মানে ওই রকম অপরাধের হওয়ার সম্ভাবনাটা তো নিশ্চয়ই বাড়বে, তো যেটা স্বাভাবিকভাবে বাড়ছে। তো ওটাকে আটকানোর নিশ্চয়ই ল এনফোর্সমেন্ট মানে পুলিশের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। কিন্তু যদি এলাকাতে 100 মানুষের মধ্যে যদি 100টার সাথে হয়ে থাকে, তাহলে ওটা সচেতন হওয়ারও দরকার আছে। তো যদি সচেতন হয়ে যায় আর যদি ঘটনাটা মাত্র তিনজন দুজনের সাথে হয়, তাহলে পুলিশ অ্যাকশন করতে পুলিশের পক্ষ থেকে অতটা সম্ভব হবে। তো সেই জন্য আমাদের প্রচেষ্টা একদিক থেকে এরকম কাজকর্ম করার লোকের বিরুদ্ধে অ্যাকশন, কেস হোক বা অ্যারেস্ট হোক বা তাদের টাকাটা যদি যারা হারিয়ে যায় তাদেরকে ফেরত নিয়ে আসা। শুধু টাকার ব্যাপার নেই, নিজের ছবি, নিজের কোনো ইনঅ্যাপ্রোপ্রিয়েট ভিডিও, মানে যে ভিডিওটা স্বাভাবিকভাবে শেয়ার করা নেই ওরকম শেয়ার করেছেন, বা অন্য কেউ আপনাকে ব্ল্যাকমেল করছে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে কি আপনার এরকম ছবি আছে, এসব কিন্তু সাইবার অপরাধের মধ্যে পড়ছে। ইদানিং দেখছি কি আমি আপনার টাকাটা 10 গুণা করে দিব, 5 গুণা করে দিব, এই লোভে কিন্তু অনেক লোক টাকা দিয়ে দিচ্ছে। তো এইভাবে বিভিন্ন ধরনের জালিয়াতি, প্রতারণা বা ব্ল্যাকমেল বা এক্সটর্শন থেকে রক্ষা করতে মানুষকে সচেতন হতে হবে। পুলিশের পক্ষ থেকে যদি বেশি মানুষ সচেতন থাকে তাহলে নিশ্চয়ই অপরাধের সংখ্যাটা কমবে, আর যে অপরাধ সংখ্যাটা কমে গেলে পুলিশের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে অ্যাকশন করারও খুবই সহজ হয়ে যাবে। তো এসব নজর রেখে আমরা এরকম একটা সচেতনতা শিবির হিসাবে তৈরি করেছি, যেখানে আমাদের জেলাতে যেটা আমরা লক্ষ্য করেছি 11টা থেকে 12টা রকম এরকম সাইবার জালিয়াতি অপরাধটা হচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা একটা অ্যাকশন মানে সচেতন করার চেষ্টা করছি। আশা করছি এটাতে অনেক লোকের লাভ হবে। এবং আমি আপনাদের মাধ্যমে প্রত্যেকটা পাবলিককে যারাই আলিপুরদুয়ার শহরে রয়েছেন বা আলিপুরদুয়ারে আসছেন নেক্সট দুদিনের মধ্যে, আমি অনুরোধ করব একবার এসে ঘুরে যান। যে অফিসার এইরকম জালিয়াতি বা প্রতারণার বিরুদ্ধে কেস করেছে, অ্যারেস্ট করেছে বা যে জানে সব ব্যাপারটা, ওই রকমই অফিসার এখানে দাঁড়িয়ে আছে, ওনারাই কিন্তু আপনাদেরকে সব কিছু বোঝাবেন। ঠিক আছে, thank you very much.
বলছি এই যে আজকের যে এই মেলা, যেটা সাইবার মেলা করা হয়েছে, তোমরা এখানে ঘুরছো, কেমন লাগছে? এই যে পুলিশের তরফ থেকে তোমাদেরকে অনেক কিছু বোঝানো হচ্ছে কিভাবে প্রতারণা করা হয়, কিভাবে প্রতারিত হয় মানুষ বা ছেলে মেয়েরা হচ্ছে, সেটা অনলাইনে হচ্ছে, অফলাইনে হচ্ছে, কি বুঝলে এই আজকে মেলাটা ঘুরছো এখন অব্দি কতটা ভালো লাগছে এবং কতটা তোমরা সচেতন হতে পেরেছো?
অফকোর্স অ্যাওয়ারনেস প্রোগ্রাম যেহেতু আমাদের মানে এখানে সেকশন করে বোঝানো হচ্ছে আর কি, ডিভিশন করা আছে কি কি প্রবলেম হতে পারে, সেখানে ডিফারেন্ট ডিফারেন্ট মানুষ আমাদের ডিফারেন্ট ডিফারেন্টভাবে অ্যাডভাইস দিচ্ছে কি কি কেসেস হতে পারে।
প্রিভিয়াস সাম স্টোরিজ যেগুলো আর কি রং হ্যাপেন টু পিপল, ওই সব স্টোরিজ আমাদের বলা হচ্ছে, মানে উদাহরণ দিয়ে দেখানো হচ্ছে আর কি, এরকম এরকম হয়। তো সেই হিসেবে মোটামুটি যেভাবে ক্লিয়ার করছে জিনিসগুলো, হোপফুলি মানে নেক্সট আমরা আমাদের দ্বারা কোনো ভুল হবে না, মানে আমার সাইড থেকে আমি বললাম আর কি।
মানে এরকম কোনো পুরোনো তিক্ত অভিজ্ঞতা তোমার রয়েছে যেখানে তুমি জানতে পারো যে পুরোনো প্রতারিত হয়েছে তোমাদের কেউ?
হ্যাঁ, লাস্ট ইয়ার আমার বাবার সাথে এরকম হয়। লাস্ট ইয়ার অগস্ট আমার বাবার কি কি বলে পিএনবিতে অ্যাকাউন্ট ছিল, তো ওখান থেকে চেকবুকের একটা অ্যাপ্লাই করেছিল, চেকবুক আর ATM maybe. তো ওখানে আর কি ব্যাংক থেকে একটা লিঙ্ক দেয়, তো ওই লিঙ্কে ওপেন করছে বাবা বাড়িতে এসে, ওখানে ওপেন করার সাথে ওয়েবসাইটটা ওপেন হয় না। তারপরে সাথে সাথে একটা ফোন আসে বাবার কাছে। ফোন আসার পরে বাবা ফোনটা রিসিভ করে, রিসিভ করার পরে ওখান থেকে বলে যে আপনার কী বলে চেকবুক আর ATM আছে, রাস্তায় আছে, আপনি কী বলে 5 টাকা আমাদের পেমেন্ট করুন, আমরা পাঠিয়ে দিচ্ছি। তো সেই হিসেবে বাবা 5 টাকা পেমেন্ট করে। তারপর ওদের ওখান থেকে একটা অ্যাপ নাকি একটা ওয়েবসাইট দেয় মতো, বাবা ওটা ওপেন করে, ওপেন করে ওখানে সমস্ত ডিটেলস আমাদের, মানে বাবাও বোকার মতো আর কি, ওখান থেকে তো মানে স্বাভাবিকভাবে ব্রেন ওয়াশ করবে, বাবাকে পুরো ব্রেন ওয়াশ করে। তো বাবা ওখানে কথাবার্তা বলে বাবাও ট্রাস্ট করে ফেলে, ওখানে সমস্ত ডিটেলস দিয়ে দেয়, আধার ফাধার দিয়ে দেয়। তো ওখান থেকে তারপরে হচ্ছে আধার, তারপরে ওই আধারের সাথে আরও অনেকগুলো অ্যাকাউন্ট লিঙ্ক ছিল, যে অ্যাকাউন্টগুলো অনলাইন পেমেন্ট করা যেত, মানে আর কি UPI ছিল, বাবার পিএনবির অ্যাকাউন্ট, বাবার স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট, মা বাবার জয়েন্ট অ্যাকাউন্ট, এই সব থেকে 1 লাখ 1 লাখ করে টাকা চলে গেছে একদম।
এই আজকের যে প্রশিক্ষণ তোমাদের এখানে তোমাদেরকে এত সুন্দরভাবে বোঝানো হচ্ছে, বাড়ি থেকে বাবা মাকে বলবে বা অন্য কাউকে বোঝাবে, বোঝাতে পারবে তোমরা?
হ্যাঁ, অফকোর্স বোঝাবো, মানুষের ভালো করবো না কেন? সুযোগ পেলে মানুষের ভালো করতে তো অবশ্যই সবারই ভালো লাগে, তাই না?
খুব মেলা ঘুরে ভালো লাগছে।
হ্যাঁ।
তোমার নাম কি, কিসে পড়ছো, কোথায়?
Srijani Biswas, class 12 science.
কি আজকে এখানটা কি বুঝলে এসে এবং কতটা ভালো লাগছে এই বিষয়টাকে, উদ্যোগটা দেখে?
এখানে এসে অনেক রকম ক্রাইমের থেকে কীভাবে সচেতন হওয়া যায়, সাইবার ক্রাইমের থেকে কীভাবে সচেতন হওয়া যায় সেটা জানতে পারলাম। এর আগেও অনেক ঘটনা শুনেছি যেখানে শুধুমাত্র সাইবার ক্রাইমের জন্য অনেক লোক অনেক রকম বিপদে পড়েছে, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের থেকে অনেক টাকা, ইনফ্যাক্ট আমার ফ্যামিলিতে এরকম হয়েছে, কিন্তু এখন সেটাকে আমি হেল্প করতে পারবো। আমি বাড়িতে গিয়ে সবাইকে সচেতন করতে পারবো যে হুট করে যাতে কোনো রকম কল না রিসিভ করে বা কোনো কেউ OTP চাইলে যাতে কোনো OTP না দিয়ে দেয় বা কোনো ভিডিও কল, কোনো হোয়াটসঅ্যাপ লিঙ্কে যাতে ক্লিক না করে, এরকম অনেককেই হেল্প করতে পারবো। এবং এত বছর যে যে ধরনের ক্রাইমগুলো হচ্ছিলো, মানুষ যথেষ্ট বিপদে পড়েছে, সেগুলোর থেকে এখন অনেকটা বিরত থাকতে পারবে আজকের এই সেমিনারটার জন্য।
তোমার নাম কি, তোমার কিসে পড়ছো?
আমার নাম মোহনা রয়, আমি ক্লাস 11-এ পড়ি, নিউটন গার্লস স্কুলে আর্টস স্ট্রিমে।